বলধা গার্ডেন পুরান ঢাকার মাঝে লুকিয়ে থাকা এক টুকরো সবুজের স্বর্গ। একশো বছরের পুরনো এই বাগানে লুকিয়ে আছে দেশি বিদেশি নানা প্রজাতির উদ্ভিদ, ক্যাকটাস, বিভিন্ন ধরনের শাপলা হাউজ, রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত পুকুর পাড়, ইতিহাস, সূর্য ঘড়ি সহ আরও অনেক কিছু। সবাইকে স্বাগতম জানাই আজকের ভিডিওতে। প্রতিদিনের শহরি ব্যস্ত জীবন থেকে একটু বিরতি নিয়ে প্রকৃতির নীরব ছোঁয়া পেতে চলে এসেছি বলধা গার্ডেন। চলুন আর দেরি না করি জেনে নেই চমৎকার এই স্থানটি সম্পর্কে। বলধা গার্ডেন অবস্থিত ঢাকার ওয়ারি এলাকার হেয়ার স্ট্রিটে। এটি শহরের ঠিক কেন্দ্রবিন্দুতে, তাই এখানে আসা আপনার জন্য খুবই সহজ হবে। ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনি প্রথমে চলে আসবেন গুলিস্তান, সেখান থেকে রিক্সা অথবা রেগুনা চড়ে চলে আসবেন রাজধানী মার্কেট। সেখান থেকে মাত্র দুই মিনিট হাঁটলেই পেয়ে যাবেন এটি। এছাড়াও মতিঝিল অথবা পল্টন থেকে সরাসরি রিক্সা বা সিএনজি চড়ে চলে আসবেন নারিন্দার মোড়। গেটের সামনে নামলেই গার্ডেন। গার্ডেনটিতে প্রবেশ করতে প্রাপ্তবয়স্ক দর্শনার্থীদের ত্রিশ টাকা করে প্রদান করতে হয়, আর অপ্রাপ্ত দর্শনার্থীদের জন্য মাত্র পনেরো টাকায় এখানে প্রবেশ করতে পারে। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসা গ্রুপ একশো জন পর্যন্ত এক হাজার টাকা এবং বিদেশি পর্যটকদের পাঁচশো টাকা দিয়ে এখানে প্রবেশ করতে হয়। এখন আমি আপনাদের জানিয়ে দিচ্ছি এটি পরিদর্শনের সময়সূচি। সপ্তাহের সাত দিনই সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত বলধা গার্ডেন পরিদর্শনের জন্য খোলা থাকে। এই গার্ডেনের আয়তন প্রায় তিন দশমিক তিন আট একর। উনিশশো নয় সালে ঢাকা জেলার বলধার জমিদার নরেন্দ্র নারায়ণ রায় বিভিন্ন দেশ থেকে ফুল এবং দুর্লভ উদ্ভিদ এনে বলধা গার্ডেন সাজানোর কাজ শুরু করেন। এখানে বর্তমানে আটশো প্রজাতির প্রায় আঠারো হাজার উদ্ভিদ রয়েছে। বলধা গার্ডেন মূলত দুটি অংশে বিভক্ত, সাইকি ও সিবলি। আমি প্রথমে ঘুরে দেখব সাইকি অংশটি। এই অংশটি যেন এক সবুজের মায়াজাল। সাইকি শব্দের অর্থ হল আত্মা বা প্রাণ, আর সত্যি এই অংশটি যেন বাগানের প্রাণ কেন্দ্রবিন্দু। সাইকি অংশে রয়েছে বিখ্যাত ক্যাকটাস হাউস। এই ক্যাকটাস প্রেমীদের জন্য এটি এক স্বর্গরাজ। এখানে দেশি বিদেশি নানা প্রজাতির ক্যাকটাস এবং সাকুলেকটাস দেখতে পাওয়া যায়। ছোট থেকে বিশাল আকারের বিভিন্ন রঙের এই আকৃতির ক্যাকটাস এখানে যত্ন সহকারে রাখা হয়েছে। এমন বিরল প্রজাতির ক্যাকটাস সংগ্রহ বাংলাদেশের অন্য কোথাও কমই দেখতে পাওয়া যায়। ক্যাকটাস হাউস ছাড়াও সাইকি অংশে রয়েছে প্রচুর ঔষধি গাছ, লতা জাতীয় উদ্ভিদ এবং বিরল প্রজাতির বনসাই। এছাড়াও আছে বিরল প্রজাতির দেশি বিদেশি অ্যান্থুরিয়াম, অর্কিড, বকুল, ক্যামেলিয়া, আশোক, আমজান লিলি, আফ্রিকান টিউলিপ সহ নানা প্রজাতির গাছ। এখানকার পরিবেশ এতটাই শান্ত যে আপনি পাখির কিচিরমিচির শব্দ শুনতে পাবেন, যা শহুরে কোলাহল থেকে পুরোপুরি মুক্ত এক অনুভূতি দিবে। তাছাড়াও সাইকির প্রধান আকর্ষণ হল সুবিশাল লেক বা পুকুর। একটু পরে তা আমরা ভিডিওতে দেখব। সো চলুন জেনে আসি বলধা গার্ডেনের ইতিহাস। বলধা গার্ডেন প্রতিষ্ঠিত হয় উনিশশো নয় সালে ঢাকার তৎকালীন একজন বর্ণাঢ্য ব্যবসায়ী ও জমিদার নরেন্দ্র নারায়ণ রায়। তিনি ছিলেন একজন গভীর উদ্ভিদ প্রেমী। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি সুদূর আফ্রিকা, অস্ট্রেলিয়া দক্ষিণ আমেরিকা থেকেও তিনি বিরল ও দুর্লভ প্রজাতির উদ্ভিদ সংগ্রহ করে এখানে এনে তা রোপণ করতেন। শোনা যায় তার উদ্ভিদ সংগ্রহের নেশা এতটাই প্রবল ছিল যে তিনি জাহাজে করে পৃথিবীর বিভিন্ন স্থান থেকে চারাগুলো এনেছেন এবং যত্ন সহকারে সেগুলো এখানে পরিচর্যা করেছেন। শুরুর দিকে এটি ছিল তার ব্যক্তিগত বাগান। উনিশশো বাষট্টি সালে পাকিস্তান সরকার বাগানটি অধিগ্রহণ করে এবং পরবর্তীতে বাংলাদেশ স্বাধীনতা লাভের পর এটি সরকারের বন বিভাগের অধীনে চলে আসে। তখন থেকেই এটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এই বলধা গার্ডেনের মাঝখানে রয়েছে একটি পুরনো পুকুর। ঢাকায় একে ধাতলা বলা হয়। এক সময় এই ধাতলা ছিল জমিদারের আড্ডার কেন্দ্রস্থল। জমিদার এবং তার পরিবারের অতিথিরা এখানে বসে গল্প করতেন, কবিতা আবৃত্তি করতেন, গানের আসর বসত। কখনো পূর্ণিমার রাতে ধাতলার ধারে বসে হতো গান, মোমবাতির আলোয় গানের জলসা। শুধু তাই নয়, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলধা গার্ডেন এসেছিলেন। ঢাকায় তার সফরের সময় ধাতলার ধারে বসেই কেমিলিয়া ফুলের সৌন্দর্যে মুগ্ধ হয়ে জয় হাউজে বসে বিখ্যাত কেমিলিয়া কবিতাটি লিখেছিলেন। পানির ভিতর দেখা যায় বিভিন্ন ছোট ছোট মাছ। এই পুকুরের পানি ব্যবহার করা হতো বলধা গার্ডেনের বিরল গাছপালা পানি দেওয়ার জন্য। পুকুরের আশেপাশে বসানো হতো পাথরের বেঞ্চ। এখানে বসে অতিথিরা শীতল হাওয়ায় সময় কাটাতেন। আজও বলধা গার্ডেন গেলে দেখতে পাওয়া যাবে সেই ঐতিহাসিক ধাতলা। যদিও সময়ের সাথে কিছুটা পরিবর্তন এসেছে, কিন্তু এখনও এই পুকুর দাঁড়িয়ে আছে বলধা গার্ডেনের মাঝে। শত শত বছরের পুরনো গাছ আর শীতল পরিবেশ এখনও ধাতলার চারপাশে ঘুরে বেড়ানো যায়। চলুন এবার দেখে নিই বলধা গার্ডেনের সবচেয়ে সুন্দর আর শান্তিময় জায়গা, শাপলা হাউজ। এই অংশটা শুধু প্রকৃতিপ্রেমী আর ইতিহাসপ্রেমীদের জন্য, আর এর প্রতিষ্ঠাতা নারায়ণ রায়ের সবচেয়ে স্পেশাল জায়গা ছিল এটি। শাপলা হাউজের পুরো এরিয়া জুড়ে রয়েছে অসংখ্য ফুলের গাছ। জায়গাটির একপাশে রাখা আছে প্রাচীন যুগের পাথরের বেঞ্চ। অনেকেই বলে এই বেঞ্চটিতে নাকি এক সময় রাজা ও জমিদাররা বসে শাপলা হাউজের সৌন্দর্য উপভোগ করতেন। এই গার্ডেনের দ্বিতীয় অংশটি হলো সিবলি। এই অংশটি যেন এক রঙিন ফুলের মেলা আর প্রাচীন নিদর্শনের এক অপূর্ব মিশেল। সিবলি শব্দের অর্থ হলো প্রকৃতির দেবী। শিবলি অংশেও রয়েছে অনেক বিরল প্রজাতির গাছ। এখানে আছে বিখ্যাত কাননবল ট্রি বা গোলমরিচ গাছ, যার ফুল ও ফল দেখতে কামানের গোলার মতো। এখানে বিভিন্ন ধরনের অর্কিড, ফার্ন, পাম ট্রি এবং ফল গাছের সমাবেশ রয়েছে। প্রতিটি গাছের পাশে তাদের নাম লেখা আছে, যা দর্শনার্থীদের জন্য খুবই তথ্যপূর্ণ। এছাড়াও আছে পৃথিবীর বৃহত্তম জলজ উদ্ভিদ ভিক্টোরিয়া অ্যামাজিকা, যার বিশাল পাতা একজন মানুষকেও ভাসিয়ে রাখতে পারে। যদিও এটি সব সময় দেখা যায় না, সঠিক সময় এলে এর বিশালত্ব আপনাকে মুগ্ধ করবে। এখানে বিভিন্ন ধরনের অর্কিড, ফার্ন, পাম ট্রি এবং ফল গাছের সমাবেশ রয়েছে। প্রতিটি গাছের পাশে তাদের নাম লেখা আছে, যা দর্শনার্থীদের জন্য খুবই তথ্যপূর্ণ। এছাড়াও এখানে আপনি দেখতে পারবেন সারি সারি ফুলের বাগান। এখানে গোলাপ, গাঁদা, ডালিয়া, চন্দ্রমল্লিকা এবং আরও অনেক প্রজাতির রঙিন ফুলের সমাহার। বিশেষ করে শীতকালে এলে এই অংশটি ফুল ভরে ওঠে এবং এর সৌন্দর্য হয়ে যায় দ্বিগুণ। সিলভি অংশের অন্যতম প্রধান আকর্ষণ হলো একটি প্রাচীন সূর্যঘড়ি। এটি অষ্টাভুজাকার এক স্তম্ভের উপর বসানো, যা সূর্যের আলোর সাহায্যে সঠিক সময় নির্দেশ করে। এর কার্যকারিতা আপনাকে বিস্মিত করবে। এরপর চলে এলাম বলধা গার্ডেনের সেই ঐতিহাসিক ধাতলার ঠিক বিপরীত পাশে। এখানকার পরিবেশটা যেন আরও বেশি নীরব ও শান্ত। চারপাশে সবুজ গাছের ছায়া আর হালকা পাখির ডাক। বসার জন্য রয়েছে পুরনো মার্বেল পাথরের তৈরি সাদা বেঞ্চ। এই বেঞ্চগুলোর বয়স প্রায় শো বছরের বেশি, যেগুলোতে একসময় জমিদার আর অতিথিরা বসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতেন। এখানে আছে এক বিশাল সিঁড়ি, যেগুলো নিচের দিকে নেমে গেছে ঠিক পানির ধারে। পানির পাশে দাঁড়ালেই চোখে পড়বে গার্ডেনের সেই বিখ্যাত দ্বিতল হাউসটি, যা একসময় বাগানের মালিকের আবাসিক অংশ ছিল। এই বাড়ির বারান্দায় বসেই জমিদার নরেন্দ্র নারায়ণ রায় অতিথিদের অতিথিদের আপ্যায়ন করতেন। এখানে বসে যে কেউ হারিয়ে যেতে পারে প্রকৃতির শান্ত পরিবেশ আর শত বছরের পুরনো এক গল্পের মাঝে। বিশেষ করে যারা ফটোগ্রাফি করতে পছন্দ করেন তাদের জন্য সাইকি ও সিবলি এক অসাধারণ স্থান। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে বলধা গার্ডেন ভ্রমণের এক পূর্ণাঙ্গ অভিজ্ঞতা। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা এই সবুজ রাজ্য সম্পর্কে জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং আপনার বন্ধুদের সাথে তা শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো জায়গায় নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।